বোলিংয়ে নিষিদ্ধ সাকিবের ব্যাটে 226 স্ট্রাইক রেটে ঝড়ো ইনিংস। সব ধরনের ক্রিকেটে পরবর্তী বোলিং অ্যাকশন পরীক্ষা না দেওয়া পর্যন্ত আর বল করতে পারবেন না সাকিব আল হাসান, তা সবারই জানা। বল না করতে পারলেও ব্যাটসম্যান সাকিব যে ফুরিয়ে যাননি তার প্রমাণ দেখা গেছে আজ। শ্রীলঙ্কার টি-টেন লিগে হাম্বনটোটা বাংলা টাইগার্সের বিপক্ষে 19 বলে 43 রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন সাকিব আল হাসান। 226 স্ট্রাইক রেটে রান তোলা সাকিব একাই গল মার্বেলসের অর্ধেকের বেশি রান করেছেন। সাকিবের দল গল ইতিমধ্যেই প্লে অফ নিশ্চিত করেছেন। আজ গ্রুপ পর্যায়ে শেষ ম্যাচে আগে ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে গল। দলীয় 23 রানে প্রথম 4 ওভারে 2 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় সাকিবের দল গল মার্বেলস। ইনিংসের পঞ্চম ওভারে ক্রিজে নেমে অপর প্রান্তে থাকা ওপেনার অ্যালেক্স হেলসের বিদায় দেখেছেন সাকিব আল হাসান। 5 ওভার না পেরেতেই গলের 3 উইকেট নিয়ে স্কোরবোর্ডে মাত্র 29 রান। এমন ব্যাটিং বিপর্যয়ে সাকিব যেন জ্বলে উঠলেন পুরনো ছন্দে। কে জানে ইসিবি থেকে পাওয়া বোলিং নিষেধাজ্ঞায় হয়তো সাকিবকে ব্যাট হাতে জ্বলে উঠতে অনুপ্রাণিত করেছেন। পঞ্চম ওভারে ক্রিজে নেমে নিজের প্রথম বলে 4 মেরে আগ্রাসী বার্তা দেন সাকিব। সাকিবকে শেষ পর্যন্ত কেউ আউটই করতে পারেননি। বাংলা টাইগার্সের ষষ্ঠম ওভার বল করতে আসা মোসাদ্দেক হোসেন সৈকতকে পেয়েই যেন জ্বলে উঠলেন সাকিব আল হাসান। এক ওভারে 2 ছক্কা 1 চারে সেই ওভারে নেন 18 রান। অপর প্রান্ত থেকে সতীর্থরা রান করতে না পারলেও সাকিব ছিলেন মারকুটে মেজাজে। শেষ পর্যন্ত সাকিবের অপরাজিত 19 বলে 43 রানের ইনিংস নির্ধারিত 10 ওভারে 6 উইকেটে হারিয়ে 82 রান করে গল মার্বেলস।